কেউ যদি ট্রেনিং সেন্টার, অফিস অথবা নিজে বিক্রি করার জন্য আমাদের কাছ থেকে পাঁচ পিস, দশ পিস অথবা বিশ পিস কোয়ান্টিটির মনিটর পারচেস করেন, তাহলে কিন্তু তারা আমাদের কাছ থেকে পাইকারি রেটে এই মনিটরগুলো নিতে পারবেন। জাপানি ইউজড এনইসি ব্র্যান্ডের একটি লেটেস্ট ভার্সন আমাদের কাছে পাবেন, যেটিতে কিন্তু আপনারা এইচডিএমআই পোর্ট পাবেন, ভিজিআই পোর্ট এবং ডিভিআই পোর্টের পাশাপাশি আপনারা সাউন্ড পোর্ট পাবেন এবং এই মনিটরটি কিন্তু আইপিএস প্যানেলের একটি মনিটর। আমাদের কাছে আপনারা যে মনিটরগুলো পাবেন এগুলো কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর। এগুলো বাইরের কান্ট্রিগুলোতে অল্প দিনের জন্য ব্যবহার করা হয়ে থাকে, একদমই ফ্রেশ, কোনো খোলা বা সার্ভিস করা মনিটর নয়। এগুলো আপনারা কিন্তু দুই থেকে পাঁচ বছর ব্যবহার করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আপনাদের জন্য কিন্তু আবারও ফ্রাইডেতে আমরা মনিটরের ভিডিওটা নিয়ে আসছি। আমাদেরকে কিন্তু অনেকে কমেন্ট করেছেন যে ইউজ মনিটরের ভিডিওগুলো দেওয়ার জন্য, তাদেরকে কিন্তু আমরা রিপ্লাই করেছি যে নেক্সট ফ্রাইডে আপনারা মনিটর ভিডিও পেয়ে যাবেন। ইনশাআল্লাহ আমরা প্রতি শুক্রবার আপনাদের জন্য এই ইউজ মনিটরগুলোর ভিডিও করার চেষ্টা করব। তো দর্শক, আজকেও কিন্তু আমরা সতেরো ইঞ্চি থেকে শুরু করে বাইশ ইঞ্চি মনিটর রেখেছি এই ভিডিওর মধ্যে। তো এই ভিডিওতে আপনারা কোন কোন ব্র্যান্ডের মনিটর পাবেন এবং কত টাকা বাজেট পড়বে এবং এই মনিটরগুলো নিলে আপনারা কতদিন ব্যবহার করতে পারবেন, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা রয়েছে পুরো ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। দর্শক, ভিডিও শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা এই মনিটরগুলো আমাদের শোরুমে এসে নিতে চান অথবা কম্পিউটারের যে কোনো অ্যাক্সেসরিজ অথবা pcbuild করে নিতে চান, তারা কিন্তু আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারোর এ ফিউশন থেকে আপনারা চলে আসবেন এই মনিটরগুলো নেওয়ার জন্য। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু ঘরে বসেই অনলাইনে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ভিডিওটি ভালো করে দেখবেন। ভিডিওর স্ক্রিনে অথবা ভিডিওর ডেসক্রিপশনে আমাদের যোগাযোগ নাম্বার পেয়ে যাবেন অথবা WhatsApp নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই মনিটরগুলো নেওয়ার জন্য। আর অনলাইনে অর্ডার করে মনিটর নিতে হলে আপনাকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার টাকার উপর নির্ভর করে আমরা এই মনিটরটি ভালো করে চেক আপ করে আপনাকে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে ভালোভাবে প্যাকেট করে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে আপনি কিন্তু চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই মনিটরটি পেয়ে যাবেন আপনার ঠিকানায় এবং বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে কুরিয়ার সার্ভিস থেকে এই মনিটরটি তুলে নিতে পারবেন। তো দর্শক, আমরা মনিটর ফিরে যাব। আজকের এই ভিডিওতে আমরা কিন্তু সতেরো ইঞ্চি মনিটরটি রেখেছি, যেটা কিন্তু একদমই ব্র্যান্ডের মনিটর দেখতে পাচ্ছেন। এইচপি ব্র্যান্ডের একটি মনিটর থাকবে। আমরা কিন্তু আমাদের প্রতিটি ভিডিওতে এই মনিটরগুলো দেখিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এই মনিটরগুলোতে কিন্তু কোনো দাগ, ডট, পিক্সেল, ফাঙ্গাস এগুলো কিন্তু আমাদের এই মনিটরগুলোতে পাবেন না, একদমই ফ্রেশ মনিটর। আমি যদি আরও একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন একদমই ফ্রেশ মনিটর পাবেন, কোনো সার্ভিস করা বা কোনো খোলা মনিটর নয়। সতেরো ইঞ্চি এই মনিটরটি কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের একটি মনিটর। আমি যদি একটু মনিটরের ব্যাক সাইডটা আপনাদের একটু দেখাই, সেক্ষেত্রে দেখতে পারবেন একদমই ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো দেখতে এই মনিটরটি। এই মনিটরটি যে ব্যবহার করা হয়েছে তার কিন্তু কোনো প্রমাণ আপনারা পাবেন না, কারণ একদমই নতুনের মতো এই মনিটরটি। আর আপনারাও কিন্তু এই মনিটরগুলো দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমরা দেখেছি যে আমাদের কাস্টমাররা এই মনিটরগুলো যারা নিয়েছেন এর আগে, তারা কিন্তু দুই বছর, তিন বছর, পাঁচ বছর ব্যবহার করতে পারছেন। ইনশাল্লাহ আমিও কিন্তু ব্যক্তিগতভাবে এই জাপানি ইউজ মনিটরগুলো ব্যবহার করি, পাঁচ বছর ধরে মনিটরগুলো আমিও ব্যবহার করছি। আশা করছি আপনারাও দীর্ঘদিন এই মনিটরগুলো ব্যবহার করতে পারবেন। সতেরো ইঞ্চি এই মনিটরটি কিন্তু আপনারা ট্রেনিং সেন্টারের কাজের জন্য ব্যবহার করতে পারেন। আপনারা জেনে থাকবেন যে ট্রেনিং সেন্টারে মনিটরগুলো একটু রাফ ইউজ ব্যবহার করা হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু ট্রেনিং সেন্টার স্টুডেন্টদের জন্য এ ধরনের মনিটরগুলো চয়েস করতে পারেন। দীর্ঘদিন এই মনিটরগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এর পাশাপাশি আপনারা যদি অফিসিয়াল কাজের জন্য ব্যবহার করতে চান, সেক্ষেত্রে দেখবেন বিভিন্ন ফটোশপের দোকানে বা কম্পিউটারের দোকানে বা ফটোকপির দোকানে এ ধরনের মনিটরগুলো দীর্ঘদিন ব্যবহার করা হয়, পাঁচ বছর সাত বছর ব্যবহার করার রেকর্ড কিন্তু রয়েছে। এর পাশাপাশি আপনারা কিন্তু সিসিটিভি ক্যামেরার জন্য এই সতেরো ইঞ্চি মনিটরটি চয়েস করতে পারেন। এবং যদি ওয়াল মাউন্টের ব্যবস্থা করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রতিটি মনিটর ওয়াল মাউন্ট সিস্টেম রয়েছে, ওয়ালটা কিন্তু আপনারা ফিক্সড করতে পারবেন ওয়াল মাউন্ট ব্যবহার করে। এবং এই মনিটরগুলো আপনারা কিন্তু এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং দর্শক, এই মনিটরটির বাজেট পড়তেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা উইদাউট কেবল। দর্শক, এরপরে আমরা সতেরো ইঞ্চি আরও একটি মনিটর দেখবো, যেটি কিন্তু ডেল ব্র্যান্ডের একটি মনিটর। এই মনিটরটিও কিন্তু সেম প্রাইসে আপনারা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা উইদাউট কেবল। এবং ডেল ব্র্যান্ডের এই মনিটরটিও আপনারা সেম কাজগুলোর জন্য ব্যবহার করতে পারেন, ট্রেনিং সেন্টারের জন্য অথবা সিসিটিভি ক্যামেরার জন্য ব্যবহার করতে পারেন, অথবা অফিস আদালতের কাজের জন্য যদি আপনারা ব্যবহার করতে চান, সেক্ষেত্রে দোকান শোরুমের সফটওয়্যারের যে কাজগুলো রয়েছে, এক্ষেত্রে যদি আপনারা দীর্ঘদিন কোনো মনিটর ব্যবহার করতে চান, সেক্ষেত্রে কিন্তু ডেল অথবা এইচপির সতেরো ইঞ্চি যে মনিটরগুলো রয়েছে, এই মনিটরের বিকল্প কোনো মনিটর হতে পারে না, কারণ এই মনিটরগুলো আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমরা দেখেছি যে চাইনিজ মনিটরগুলো হয়তো আপনারা আরও কমে পাবেন, নতুন চাইনিজ মনিটর আপনারা হয়তো সাতাইশশো টাকা বা আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন। সেই মনিটরগুলো আপনারা এক বছর দেড় বছর সর্বোচ্চ ব্যবহার করতে পারবেন, বা সর্বোচ্চ যদি ভালো সার্ভিস দেয় সেক্ষেত্রে আপনারা দুই বছরের উপরে কিন্তু এই মনিটরগুলো আমরা দেখেছি যে ব্যবহার করা যায় না। আমাদের কাছে যে মনিটরগুলো পাবেন সেগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের মনিটর, কোনো খোলা বা সার্ভিস করা মনিটর নয়। এগুলো আপনারা দুই থেকে পাঁচ বছর ব্যবহার করতে পারবেন। এবং এই মনিটরটিতেও কিন্তু আপনারা এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং মাত্র পঁয়ত্রিশশো টাকায় কিন্তু আমাদের কাছ থেকে উইদাউট কেবল আপনারা এই মনিটরটি পারচেস করতে পারবেন। দর্শক, এরপরে আমরা চলে যাবো উনিশ ইঞ্চি মনিটরে। যারা একটু ডিসপ্লে বড় চান বা উনিশ ইঞ্চি মনিটরগুলো দিয়ে কাজ করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এইচপি ব্র্যান্ডের এই উনিশ ইঞ্চি মনিটরটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লের দাগ, ডট, পিক্সেল কোনো কিছুই নাই। আমি যদি একটু কাছ থেকে আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ ডিসপ্লে থাকবে। আর আমাদের এই মনিটরগুলো কিন্তু কোনো খোলা বা সার্ভিস করা মনিটর নয়। আপনারা কিন্তু আমাদের দেশে কিছু মনিটর পেয়ে যাবেন যেগুলো কিন্তু খোলা বা সার্ভিস করা মনিটর। সেক্ষেত্রে দেখা যায় যে আপনারা কিন্তু আরও কমে পাবেন, হয়তোবা আপনারা পাঁচশো এক হাজার টাকা বা পনেরোশো টাকা কমেও কিন্তু এ ধরনের মনিটরগুলো মার্কেটে পাবেন। সেগুলো অবশ্যই বাংলাদেশের খোলা বা প্যানেল চেঞ্জ করা অথবা সার্কিট চেঞ্জ করা এ ধরনের মনিটরগুলো আপনারা আরও কমে এক হাজার দুই হাজার টাকা কমেও কিন্তু পেয়ে যাবেন। আমরা দেখেছি যে অনেকের কিন্তু ভিডিওতে রয়েছে যে এক হাজার টাকায় মনিটর পাওয়া যায়, পনেরোশো টাকায় এক দাগাওয়ালা মনিটর পাওয়া যায়, দুই দাগাওয়ালা মনিটর পাওয়া যায়, অথবা ডিসপ্লে ফাটা থাকে। এ ধরনের মনিটর কিন্তু আপনারা পনেরোশো দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। তবে আমাদের কাছে যে মনিটরগুলো পাবেন এগুলো একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর, সরাসরি বাইরে ইউজ করা মনিটর, এবং আমাদের এই মনিটরগুলো একদমই ফ্রেশ পাবেন।
এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে দর্শক এই মনিটরগুলোতে। যদি এক মাসের মধ্যে কোনো প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই মনিটরটি চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন অথবা আপনারা টাকা রিটার্ন নিতে পারবেন। তবে দর্শক এই মনিটরটি কিন্তু একদমই ফ্রেশ, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ মনিটর এবং এই মনিটরটি আপনারা কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। যারা বিশেষ করে ট্রেনিং সেন্টারগুলোতে টাইপিংয়ের কাজগুলো করেন বা ডাটা এন্ট্রির কাজ করেন তারা কিন্তু অনেক বেশি ডাটা টাইপ করতে পারবেন, কারণ এই মনিটরগুলোর ডিসপ্লে সাইজ কিন্তু অনেক বড় হয়ে থাকে এবং দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু একদমই ফ্রেশ, একদমই নতুনের মতো দেখতে মনিটর। এবং এই মনিটরটিতে কিন্তু আপনাদের এসি পাওয়ার কর্ড ব্যবহার করতে হবে এবং ভিজিএ কেবল আপনারা কানেক্টিভিটি হিসেবে ব্যবহার করতে পারবেন। এবং এই মনিটরটি আপনারা মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন। ভালো মানের একটি মনিটর এবং এই মনিটরটি আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। দর্শক এরপরে যদি আমি ফিলিপস ব্র্যান্ডের একটি মনিটর আপনাদের দেখাই, এই মনিটরটি কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর। ফিলিপস ব্র্যান্ডের এই মনিটরটি কিন্তু আইপিএস প্যানেলের মনিটর। আমি যদি একটু কাছ থেকে আপনাদের দেখাই, এখানে লেখাই রয়েছে, দেখতে পাচ্ছেন আইপিএস প্যানেলের একটি মনিটর এবং উনিশ ইঞ্চি এই মনিটরটিতে আপনারা কিন্তু অ্যাকুরেট কালার পাবেন। যারা চাচ্ছেন যে ব্র্যান্ডের মনিটর দিয়ে কাজ করুন, অনেকে কিন্তু গ্রাফিক্সের কাজ করেন, সেক্ষেত্রে দেখা যায় যে আপনারা কালার গ্রেডিয়েন্ট নিয়ে কাজ করেন। অনেক সময় দেখা যায় যে অরেঞ্জ কালার যদি আপনি ইনপুট দেন সেক্ষেত্রে কিন্তু ইয়েলো কালার চলে আসে। এ ধরনের সমস্যা যারা ফেস করতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে ব্র্যান্ডের এই মনিটরগুলো নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু ভালো কালার রেজলিউশন পাবেন এবং আপনারা কিন্তু ক্লায়েন্ট স্যাটিসফাই কাজগুলো কিন্তু আপনারা করতে পারবেন। আপনারা অনেকে জেনে থাকবেন যে প্রিন্ট আউট যারা করেন বা প্রিন্টিংয়ের যারা কাজ করেন তাদের জন্য কিন্তু ব্র্যান্ডের মনিটরের কোনো বিকল্প নাই, কারণ আপনারা চাইনিজ মনিটর নিলে কিন্তু আপনারা অ্যাকুরেট কালার হিসাবে প্রিন্ট দিতে পারবেন না। যারা প্রিন্টিংয়ের কাজ করেন অথবা প্রিন্ট ডিজাইনের কাজ করেন তাদের জন্য এই মনিটরটি কিন্তু বেস্ট একটি মনিটর হতে পারে। আর ফিলিপস ব্র্যান্ডের এই মনিটরটিও কিন্তু জাপানি ইউজ মনিটর এবং আইপিএস প্যানেলের এই মনিটরটি তো আপনারা কানেক্টিভিটি হিসেবে কিন্তু ভিজিএ পোর্ট পেয়ে যাবেন, তারপরে ডিভিআই পোর্ট পাবেন এবং এই মনিটরটিতে কিন্তু আপনাদের A C power cord, original power cord আপনাদের ব্যবহার করতে হবে। এবং এই মনিটরটিও কিন্তু দেখতে পাচ্ছেন ফিলিপস ব্র্যান্ডের লোগোটি কিন্তু রয়েছে এবং সম্পূর্ণ ফ্রেশ এবং নিট অ্যান্ড ক্লিন একটি মনিটর এবং এই মনিটরটিও কিন্তু আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। ফিলিপস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি এই মনিটরটি কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়। মাত্র পাঁচ হাজার টাকায় আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অথবা আমাদের শোরুম থেকেও এই মনিটরটি নিতে পারবেন উইদাউট কেবল। মাত্র পাঁচ হাজার টাকা আপনারা এই মনিটরটি পেয়ে যাবেন। দর্শক এরপর আমরা ফিলিপস ব্র্যান্ডের আরও একটি বিশ ইঞ্চি মনিটরে চলে যাব। যারা ওয়াইড স্ক্রিন নিতে চান, যারা স্কোয়ার না নিয়ে যদি ওয়াইড নিতে চান, কেউ যদি স্কোয়ার নিতে চান তারা আমাদের কাছ থেকে স্কোয়ার মনিটরটি নিতে পারবেন উনিশ ইঞ্চি মনিটর। এবং কেউ যদি চান যে না আপনারা ওয়াইড মনিটরটি নেবেন, ডিসপ্লেটা একটু ওয়াইড হলে ভালো হয়, আমরা জানি যে ওয়াইড ডিসপ্লে উনিশ ইঞ্চি বা বিশ ইঞ্চি যে মনিটরগুলো সেগুলো কিন্তু অফিসিয়াল স্ট্যান্ডার্ড সাইজ এবং সব ধরনের অফিস আদালত অথবা ব্যাংকের অফিসিয়াল যে মনিটরগুলো রয়েছে আপনারা দেখবেন ম্যাক্সিমাম মনিটরগুলো কিন্তু উনিশ পয়েন্ট ফাইভ অথবা বিশ পয়েন্ট ফাইভ যে মনিটরগুলো এগুলো কিন্তু বেস্ট সাইজের মনিটর। যারা চান যে একটু ওয়াইড ডিসপ্লে মনিটর নেবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে ফিলিপস ব্র্যান্ডের আরও একটি মনিটর রয়েছে এটি নিতে পারেন। এগুলো কিন্তু একদম কন্ডিশন একদম ফ্রেশ মনিটর দেখতে পাচ্ছেন, ডিসপ্লেতে কোনো দাগ ডট পিক্সেল ফাঙ্গাস কোনো কিছু নাই, একদম ফ্রেশ ডিসপ্লে পাবেন। এবং এই মনিটরটি আপনারা পারচেস করতে পারবেন মাত্র সাড়ে চার হাজার টাকায়। মাত্র চার হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু আপনারা ফিলিপস ব্র্যান্ডের এই বিশ ইঞ্চি মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং এই মনিটরটিও কিন্তু আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমাদের ডিসপ্লেতে আমরা সবসময় বলে থাকি আমাদের ডিসপ্লেগুলো একদমই ফ্রেশ ডিসপ্লে, একদম সরাসরি বাইরে থেকে আসা ডিসপ্লে। এবং এই মনিটরটির কিন্তু আপনারা কানেক্টিভিটি হিসাবে ভিজিএ পোর্ট পাবেন, ডিভিআই পোর্ট পাবেন এবং পাওয়ার কর্ড হিসেবে কিন্তু আপনাকে অরিজিনাল পাওয়ার কর্ড ব্যবহার করতে হবে। আর ফিলিপস ব্র্যান্ডের এই বিশ ইঞ্চি মনিটরটিও কিন্তু আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। সেটা আপনি গ্রাফিক্সের কাজ করেন অথবা ফ্রিল্যান্সিংয়ের কাজ করেন অথবা যারা বিশেষ করে ভিডিও এডিট কাজ করেন তারা কিন্তু ভিডিও এডিটিংয়ের কাজগুলো এই মনিটরগুলো দিয়ে করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা অ্যাকুরেট কালার ইফেক্ট কিন্তু ব্যবহার করতে পারবেন এবং আউটপুটটাও কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এই মনিটরটি নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। দর্শক, এরপর আমরা চলে যাবো বিশ ইঞ্চি আরও একটি মনিটরে, যেটি কিন্তু ডেল ব্র্যান্ডের একটি মনিটর, একদমই ফ্রেশ কন্ডিশন। আমি যদি একটু আগে ব্যাক সাইডটা আপনাদের দেখাই, দেখতেই পাচ্ছেন একদমই ফ্রেশ মনিটর। যদি কেউ চান যে এই মনিটরটি আপনারা ওয়াল মাউন্টে ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ব্যাক সাইডের কভারটি খুলে দেখতে পারবেন। এখানে কিন্তু ওয়াল মাউন্টের ব্যবস্থা কিন্তু রয়েছে, এখানে চারটি স্ক্রু রয়েছে, আপনারা কিন্তু ওয়াল মাউন্টের সাথে এই মনিটরটি ফিক্সড করতে পারবেন। আমাদের কাছে যতগুলো মনিটর আপনারা পাবেন প্রতিটি মনিটরই আপনারা চাইলে সিসি ক্যামেরার জন্য অথবা বাসা বাড়িতে যদি আপনারা ফিক্সড করতে চান ওয়ালের সাথে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ওয়াল মাউন্ট ব্যবহার করে প্রতিটি মনিটর আপনারা ওয়ালে ফিক্সড করতে পারবেন। এটিও কিন্তু ব্যতিক্রম নয়, এটিও কিন্তু আপনারা ওয়ালে ফিক্সড করতে পারবেন। ডেলের লোগোটি দেখতে পাচ্ছেন একদমই লুক লাইক নিউ। এবং এই মনিটরটিতে আপনারা কানেক্টিভিটি হিসেবে কিন্তু ভিজিএ পোর্ট পেয়ে যাবেন, ডিভিআই পোর্ট পাবেন এবং এসি পাওয়ার কর্ড ব্যবহার করতে হবে। এবং এটি কিন্তু লেটেস্ট একটি মনিটর, লেটেস্ট ভার্সনের দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটরটি। এবং এই মনিটরটি কিন্তু আমি যদি ডিসপ্লেটা একটু আপনাদের কাছ থেকে দেখাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা ডিসপ্লেটি দেখতেই পাচ্ছেন কোনো দাগ, ডট, পিক্সেল, ফাঙ্গাস, এক দাগ, দুই দাগ, কোনো দাগ নাই। এবং আমি বারবার কিন্তু আমাদের এই মনিটরগুলো নিয়ে বলছি যে আমাদের এই মনিটরগুলো কিন্তু আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। অনেকেই কিন্তু আমাদের ভিডিও নিচে কমেন্ট করেন বা আমরা দেখেছি অনেক কাস্টমার আমাদেরকে বলেন যে ভাইয়া প্রাইসটা একটু বেশি হয়ে যায়, সেটা বলি আমরা হ্যাঁ ভালো জিনিস নিতে গেলে আপনাকে প্রাইস একটু বেশি দিতেই হবে। আপনি কম প্রাইসে চাইনিজ মনিটরগুলো নিতে পারেন বা সার্ভিস করা মনিটরগুলো নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সেগুলো থেকে কালার একুরেট পাবেন না। আমরা এমনও দেখেছি যে বডিগুলো থাকবে এইচপি অথবা ডেলের বডি থাকে, কিন্তু ভিতরের প্যানেলটা থাকে চাইনিজ প্যানেল। অনেকে আমরা দেখেছি যে চাইনিজ প্যানেল সার্ভিস করা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আরও কমে মনিটরগুলো পাবেন, অনেক কম দামে আপনারা কিন্তু মনিটরগুলো পেয়ে যাবেন। তবে আমাদের কাছে যে মনিটরগুলো পাবেন এগুলো একদমই ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা বলতে পারি যে এই মনিটরগুলো আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। কারণ আমি নিজে ব্যক্তিগতভাবে যেমন ইউজ করে একটা গ্যারান্টি দিতে পারছি, এর পাশাপাশি আমাদের কাস্টমারদের ফিডব্যাক থেকেও কিন্তু আমরা এই ভরসাটা আপনাদের দিতে পারি যে আমাদের কাছে যে মনিটরগুলো পাবেন এগুলো কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর এবং আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, অ্যাকুরেট কালার পেয়ে যাবেন। দর্শক, ডেল ব্র্যান্ডের এই বিশ ইঞ্চি মনিটরটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়। মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু আপনি ভালো কালার পাবেন, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এই মনিটরগুলো এবং এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। আর অবশ্যই আমাদের এই মনিটরগুলো কিন্তু আপনারা উইদাউট কেবল পেয়ে যাবেন। দর্শক, এরপর আমরা আরও একটি বাইশ ইঞ্চি মনিটর আপনাদের দেখাবো, সেটি হচ্ছে ফিলিপস ব্র্যান্ডের একটি বাইশ ইঞ্চি মনিটর আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই মনিটরটি কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর। আমি যদি আপনাদের একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন ডিসপ্লে কিন্তু একদমই ফ্রেশ, কোনো দাগ, ডট, পিক্সেল, ফাঙ্গাস কোনো কিছু কিন্তু আপনারা পাবেন না এই মনিটরগুলোতে। যারা চাচ্ছেন যে এইচডিএমআই কেবল ব্যবহার করবেন তারা কিন্তু এই মনিটরটিতে এইচডিএমআই পোর্ট পেয়ে যাবেন। আমি যদি একটু কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এইচডিএমআই পোর্ট রয়েছে এই মনিটরটিতে এবং ভিজিএ পোর্ট রয়েছে এবং কানেক্টিভিটি হিসেবে কিন্তু আপনাদেরকে ব্যবহার করতে হবে অবশ্যই A C power cord, original cable ব্যবহার করতে হবে। ফিলিপস ব্র্যান্ডের এই মনিটরটি আপনারা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকা। এটিও কিন্তু সরাসরি জাপানি ইউজ মনিটর। আমাদের কাছে আপনারা যতগুলো মনিটর পাবেন সবগুলো কিন্তু সরাসরি বাইরে থেকে আসা মনিটর, জাপানিজ মনিটর এবং জাপানি ইউজ মনিটর। এই মনিটরগুলো আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং লংজিভিটি বেশি পাবেন, অ্যাকুরেট কালার কিন্তু পেয়ে যাবেন। ফিলিপস ব্র্যান্ডের এই মনিটরটি যদি কেউ নিতে চান তারা কিন্তু মাত্র ছয় হাজার টাকায় ফিলিপস ব্র্যান্ডের এই বাইশ ইঞ্চি মনিটরটি আমাদের কাছ থেকে নিতে পারবেন এইচডিএমআই পোর্ট সহ। দর্শক, এরপরে আপনাদের আরও একটি বাইশ ইঞ্চি মনিটর দেখাবো, যেটা কিন্তু এনইসি ব্র্যান্ডের একটি মনিটর দেখতে পাচ্ছেন। এনইসি ব্র্যান্ডের আমাদের কাছে তিনটি ভার্সন কিন্তু আপনারা পেয়ে যাবেন, একটি হচ্ছে ব্ল্যাক এবং একটি হচ্ছে হোয়াইট। হোয়াইটের মধ্যে আপনারা আরও দুইটি ভার্সন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, সেটি হচ্ছে একটি হচ্ছে ভিএ প্যানেল এবং একটি কিন্তু এইচডিএমআই প্যানেল মনিটর পেয়ে যাবেন। যারা একটু কম বাজেটের মধ্যে বাইশ ইঞ্চি এনইসি ব্র্যান্ডের মনিটরটি নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এনইসি ব্র্যান্ডের এই মনিটরটি নিতে পারবেন। এই মনিটরটিতে আপনারা কানেক্টিভিটি হিসেবে ভিজিএ পোর্ট পাবেন, ডিভিআই পোর্ট পাবেন এবং ডাইরেক্ট পাওয়ার কেবল থেকে আপনাদের ব্যবহার করতে হবে। আর এখানে কিন্তু টাচ অপশন রয়েছে, টাচ বার রয়েছে, আপনারা কিন্তু টাচ বারের মাধ্যমে বিভিন্ন ফাংশনালিটি চেঞ্জ করতে পারবেন। এখানে যে সিলেক্ট লেখা রয়েছে এখানে ক্লিক করলে কিন্তু আপনারা এই টাচ বারের মাধ্যমে ব্রাইটনেস কমাতে পারবেন, বাড়াতে পারবেন, সেই অপশন কিন্তু রয়েছে এবং আপনারা চাইলে কিন্তু কালার অ্যাডজাস্ট করতে পারবেন। এই মনিটরটির কন্ডিশনও কিন্তু একদমই ফ্রেশ মনিটর এবং দেখতে পাচ্ছেন এই মনিটরটি কিন্তু আমরা আর আগে বিক্রি করেছি এবং আমি নিজেও এই মনিটরটি ব্যক্তিগতভাবে ব্যবহার করছি। দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ এবং কানেক্টিভিটি হিসেবে কিন্তু আপনারা ভিজিএ পোর্ট এবং ডিভিআই পোর্ট পেয়ে যাবেন, একদমই ফ্রেশ এবং লুক লাইক নিউ নতুন একটি মনিটরের মতো। এবং ডিসপ্লে দেখতে পাচ্ছেন, ডিসপ্লে কিন্তু একদমই ফ্রি থাকবে, একদম ফ্রেশ ডিসপ্লে আপনারা পেয়ে যাবেন এই মনিটরটিতে। এবং দর্শক, এই মনিটরটি আপনারা পারচেস করতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। যদি কেউ চান কম বাজেটের মধ্যে বাইশ ইঞ্চি মনিটর, তাহলে কিন্তু এই মনিটরটির বিকল্প কোনো মনিটর হতে পারে না। এবং আমি নিজেও ব্যক্তিগতভাবে এনইসি ব্র্যান্ডের এই কালো মনিটরটি ব্যবহার করছি এবং ডেল ব্র্যান্ডের মনিটর ব্যবহার করছি, দীর্ঘদিন ধরে ব্যবহার করছি। আশা করছি আপনারাও কিন্তু দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারবেন। এবং অ্যাকুরেট কালার যারা চান যে কম বাজেটের মধ্যে, তারা কিন্তু মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এই বাইশ ইঞ্চি মনিটরটি নিতে পারেন আজকের এই ভিডিও থেকে। দর্শক, এরপরে আপনাদের আরও একটি হোয়াইট মনিটর দেখাবো, যেটি কিন্তু এনইসি ব্র্যান্ডের একটি মনিটর এবং হোয়াইট এই মনিটরগুলোর কিন্তু একটি স্পেশালিটি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা বিল্ট ইন স্পিকার পেয়ে যাবেন এই মনিটরগুলোতে। এবং এই মনিটরগুলো কিন্তু সম্পূর্ণ টাচ ডিসপ্লে, এখানে টাচ করলে কিন্তু আপনি পাওয়ারটা অফ করতে পারবেন এবং এখানে টাচ করলে কিন্তু আপনারা পাওয়ারটা অন করতে পারবেন। এবং এখানে ম্যানুয়ালগুলো রয়েছে, ম্যানুয়ালগুলোর মাধ্যমে কিন্তু আপনারা ডিসপ্লে ব্রাইটনেস বাড়াতে পারবেন, কমাতে পারবেন, কালার অ্যাডজাস্ট করতে পারবেন, সেই সুযোগ কিন্তু রয়েছে এখানে এই টাচ বাটনের মাধ্যমে দেখতে পাচ্ছেন। এবং দর্শক, এই মনিটরগুলো কিন্তু একদমই ফ্রেশ এবং এই মনিটরে যদি আমি ব্যাক সাইডটা আপনাদের একটু দেখাই, সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন এই মনিটরটি কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর এবং একদমই নতুনের মতো মনিটর। এবং এই মনিটরটিতে কানেক্টিভিটি হিসেবে কিন্তু আপনারা ভিজিএ পোর্ট পাবেন, এইচডিএমআই পোর্ট পাবেন, ডিভিআই পোর্ট পাবেন, তিনটি কানেক্টিভিটি পোর্ট পেয়ে যাবেন এবং এসি পাওয়ার কর্ড দিয়ে কিন্তু আপনাদের এই মনিটরটি রান করতে হবে। এবং এই মনিটরটিতে কিন্তু আপনারা বিল্ট ইন স্পিকারও পেয়ে যাচ্ছেন। এই মনিটরটির দুইটি ভার্সন আমাদের কাছে রয়েছে, আপনারা কিন্তু আইপিএস প্যানেলও নিতে পারবেন অথবা ভিএ প্যানেল নিতে পারবেন। ভিএ প্যানেলের এই মনিটরটি আপনারা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। দর্শক, এরপর আমরা আরও একটি চমৎকার মনিটর আপনাদের দেখাবো, যেটি কিন্তু আজকের ভিডিওর ক্রাশ একটি মনিটর, যেই মনিটরটি কিন্তু সম্পূর্ণ আইপিএস প্যানেলের একটি মনিটর, দেখতেই পাচ্ছেন অ্যাকুরেট কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি যদি এই মনিটরটির মডেলটা আপনাদের একটু দেখাই, সেক্ষেত্রে আপনারা মডেলটি দেখতে পারবেন A S double two three W M I.
এটি কিন্তু আইপিএস প্যানেলের একটি মনিটর এবং এই মনিটরটিতেও কিন্তু আপনারা টাচ পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে টাচ ডিসপ্লে, এখানে কিন্তু আপনারা টাচ কানেক্টিভিটি পেয়ে যাবেন, যেখানে কিন্তু আপনারা ম্যানুয়ালগুলো টাচ ব্যবহার করতে পারবেন, টাচ ব্যবহার করে অফ করতে পারবেন, টাচ ব্যবহার করে কিন্তু আপনারা এই মনিটরটি অন করতে পারবেন এবং টাচ ব্যবহারের মাধ্যমে কিন্তু আপনারা কালারগুলো অ্যাডজাস্ট করতে পারবেন, ব্রাইটনেস কমাতে বাড়াতে পারবেন। এবং এই মনিটরটি যদি আমি কানেক্টিভিটি পোর্টগুলো আপনাদের একটু দেখাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা এইচডিএমআই পোর্ট পাবেন, ভিজিএ পোর্ট পাবেন, ডিভিআই পোর্ট পাবেন, সাউন্ড পোর্ট পেয়ে যাবেন এবং অডিও হেডফোন যদি কেউ ব্যবহার করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা মনিটর থেকে সরাসরি হেডফোনের আউটপুটটা কিন্তু আপনারা নিতে পারবেন এবং বিল্ট ইন স্পিকার তো থাকছেই এই মনিটরটিতে। এই মনিটরটি কিন্তু আজকের এই ভিডিওর সেরা একটি মনিটর এবং মাত্র ছয় হাজার আটশো টাকায় আইপিএস প্যানেলের এই মনিটরটি আমাদের কাছ থেকে নিতে পারবেন আজকের এই ভিডিও থেকে। এবং দর্শক, এই মনিটরটিও কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজের জন্য ব্যবহার করতে পারেন, ভিডিও এডিটের জন্য ব্যবহার করতে পারেন। কেউ যদি চান যে গেমিং করবেন সেক্ষেত্রে অ্যাকুরেট কালার কিন্তু আপনারা এই মনিটরটিতে পেয়ে যাবেন এবং দীর্ঘদিন এই মনিটরগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন এবং এই মনিটরটিতে আপনারা এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং দর্শক, এই মনিটরটির বাজেট থাকতেছে মাত্র ছয় হাজার আটশো টাকা। দর্শক, সতেরো ইঞ্চি থেকে শুরু করে বাইশ ইঞ্চি পর্যন্ত এবং ভিএ প্যানেল থেকে শুরু করে আইপিএস প্যানেলের সব ধরনের জাপানি ইউজ মনিটরগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। যারা এই মনিটরগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা কিন্তু আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারো এ fusion TECH আপনারা চলে আসবেন এই মনিটরগুলো নেওয়ার জন্য। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ভিডিওর স্ক্রিনে অথবা ভিডিওর ডেসক্রিপশনে আমাদের নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই মনিটরগুলো নেওয়ার জন্য। আর অনলাইনে অর্ডার করে এই মনিটরগুলো নিতে হলে আপনাকে কিন্তু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার টাকার উপর নির্ভর করে আমরা এই মনিটরটি চেক আপ করে আপনাকে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে ভালোভাবে প্যাকেট করে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে আপনি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই মনিটরটি পেয়ে যাবেন আপনার ঠিকানায়। বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে কুরিয়ার সার্ভিস থেকে এই মনিটরগুলো তুলে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নেক্সট ফ্রাইডে আবারও মনিটর ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।